তিনটে বাচ্চাকে নবী আদর করছে। রসুল বাচ্চাদেরকে ভালোবাসতেন। মূর্তি পূজারী হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, ও দেখতো না, বাচ্চা দেখলেই রসুল তাদেরকে ভালোবাসতেন, আদর করতেন। আর সমস্ত বাচ্চা আমার নবীর কাছে আসতেন, মদিনা শরীফে, মক্কা শরীফে। নবী নিজের দুনিয়ার যেসব বিশাল দায়িত্ব, সাহাবাদের সঙ্গে বসে কথা বলতেন, বাচ্চারা এলে সব বন্ধ করে দিয়ে আগে বাচ্চাদের সঙ্গে কথা বলতেন। তারা নবীকে ধরতেন, শোনো, নবীর কেউ জামা ধরতো, কেউ পিরহান ধরতো, কেউ হাত ধরতো, যেদিকে খুশি টেনে নিয়ে যেত। নবী কোনোদিন তাদের টানাতে বাধা দিতেন না, তাদের মতো করে ঘুরে ঘুরে বেড়াতেন। জোরে বলুন সুবহান। আমার নবীর আদর্শ দেখুন, এত বড় দোনো জাহানের সুলতান হয়ে যাকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব নিয়ে আসার পরও রসুল শিশু বাচ্চাদের সঙ্গে কিরকম সময় দিয়েছে।